হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী। আর আজকের দিনটা ছিল আমাদের নামযজ্ঞের শেষ দিন। তো দেখো, শেষ দিনেই সকাল সকাল কিন্তু আমরা একদম হাজির হয়ে গেছি স্কুল মাঠে। এইদিকে দেখো, ছেলেকে কিন্তু তিলক করে দেওয়া হলো আর ওকে প্রভু মালাও পরিয়ে দিল। কেন জানো তো? কারণ ও আর ওই যে পাশে যে আছে সন্তু, ওরা দুজন গৌর নিতাই হয়ে গৌর নিতাইকে নিয়ে যাবে, গৌর নিতাইকে নিয়ে নগর করতে যাবে।
যাবে।
আর দেখো, প্রভু এসে গৌর নিতাইকে কিন্তু ওই সন্তুর কোলে বসিয়ে দিল আর এদের দুজনকে এখন একটু মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে। মিষ্টিমুখ করানো হয়ে গেলে তারপর কিন্তু আমরা সবাই মিলে গৌর নিতাইকে নিয়েই নগরে বেরোবো। আর নগরে বেরোলে যে কত আনন্দ হয় সেটা বলে বোঝাতে পারবো না। আর এইদিকে আমাকে দেখো, আমি কিন্তু বাড়ি থেকে জাস্ট সেজে গুজে এসেছি। আর সাজগোজ বলতে কি, ওই জাস্ট একটু লিপস্টিক, একটুখানি আইলাইনার আর এইভাবে ড্রেসটা পরেছি আর চুলটা বেঁধেছি এই। কারণ কালকে সারাটা রাত জাগা তো আর শরীরে পারছে না গো, ভীষণই কষ্ট হচ্ছে।
ছিল।
স্কুল মাঠে এসে তারপরে আমি একজনের থেকে তিলক পরে নিলাম আর একজন আমার চুলে ওই যে ফুলের মালাটা পরিয়ে দিল। এই হচ্ছে সাজগোজ।
দিল।
আর এদিকে দেখো সবাই কিন্তু আবির ঠাবির মাখছে, আমি আর আবির মাখিনি। আর এদিকে দেখো নাচের বাহার উঠে যাচ্ছে, জানি না আমি কখন নাচ করব, আমারও এইসব দেখে আর দাঁড়াতে ইচ্ছা করছে।
ছিল না।
এইদিকে দেখো গৌর নিতাইকে নিয়ে কোলে করে এখন নিয়ে যাওয়া হচ্ছে, টোটোতে বসিয়ে দেবে তাই জন্য। তো এই দেখো আমার ছেলেকে কিন্তু এই যে লিটন দা কোলে করে নিয়ে আসলো, ওকে এইখানে বসিয়ে দেবে। এইখানে দেখো আরও সবাই সেজে গুজে বসেও রয়েছে। আর এই যে দেখো প্রভু নিয়ে আসলো সন্তুকে, নিয়ে এসে টোটোর মধ্যে বসিয়ে দিল। আর চলো তোমাদেরকে দেখাই এইখানে সবাই কি সুন্দর সেজে গুজে রয়েছে, বাচ্চারা সব সুন্দর সুন্দরভাবে সেজে গুজে এসেছে। ফাইনালি ওদেরকে টোটোতে বসিয়ে দিয়ে সাথে গৌর নিতাই নিয়ে ওরা কিন্তু টোটোতে করে আসছে, মানে সামনেই যাচ্ছে আর আমরা সবাই পিছনে রয়েছি। পিছনে নাচতে নাচতে হাঁটতে হাঁটতে মানে বিভৎস আনন্দ যাকে বলে, ভীষণ রকমের আনন্দ হয় এই দিনটাতে বিশেষ করে। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো সবাই নাচতে শুরু করে দিয়েছে। আমি জাস্ট তোমাদেরকে একটুখানি দেখানোর জন্য নাচ বন্ধ করে আগে একটুখানি ক্যাপচার করে নিচ্ছি এই আর কি। তো চলো বন্ধুরা এবার নাচ গান শুরু করি। আর তো আমি থাকতেই পারছি না, এত সুন্দর গান চলছে আর থাকা যাচ্ছে না।
আরে কোথা থেকে এলো একটা কালো ছোড়া, সিরাজকে নিয়ে গেল কদম তলা। তোরা নাচ রে সবাই করনে তাহালে।
গৌর নিতাই এলো নগরে। তোরা নাচ রে সবাই বাহু তোলে, নাচ রে নগরে, নাচ রে সবাই বাহু তুলে, গৌর নিতাই এলো নগরে। গৌর নিতাই এলো নগরে। আরে হতে কালো ছোড়া নিয়ে গেল কদম তলা, কালো ছোড়া নিয়ে গেল কদম তলা। নাচ রে সবাই বাহু তুলে, গৌর নিতাই এলো নগরে। নাচ রে সবাই বাহু তুলে, গৌর নিতাই এলো। আরে বল রাধে বল, আরে রাধে রাধে বল, আরে বল রাধে বল, আরে রাধে রাধে বল, ও বল রসনা রাধে রাধে বল, বল রসনা রাধে রাধে বল।
অনেকটা নাচানাচি করার পর অনেকটা কষ্ট হয়ে গেছে, তাই জন্য সামনেই এই মাঠটা পড়ে, আর এই মাঠে কিন্তু সবাই একটু বসে বিশ্রাম নেয়। এখানে গৌর নিতাইও বিশ্রাম নিচ্ছিল আর সাথে সবাইকে পায়েস খেতে দিয়েছিল। আসলে আমাদের যখন গৌর নিতাইকে নিয়ে নগরে বেরোনো হয় তখন কিন্তু সাথে করে পায়েসও নিয়ে যাওয়া হয়। রাস্তার ধারে ধারে যাদেরকে দেখা হয় তাদের সবাইকে পায়েস বিতরণ করা হয়। আমরা কিন্তু মাঠে বসে পায়েস খেয়ে একটু জল খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবারও নাচতে নাচতে চলে এসেছি স্কুল মাঠে।
আমাদের
আর এইখানে এসে তারপরে কিন্তু বাড়িতে গেছিলাম। বাড়ি গিয়ে যেহেতু আবির টাবির মাখা ছিল, বাড়িতে গিয়ে স্নান করে তারপর আবারও চলে এসেছি। আর এইখানে দেখতে পাচ্ছ আরতি হচ্ছে, তার জন্য সবাই দাঁড়িয়ে গান করছে। পর কিন্তু ভোগ আরতির গান হলো এবং নামযজ্ঞের যে মূল যে রিচুয়ালসটা হল আছে সেটাও হলো।
তো
এখন কিন্তু নামযজ্ঞ শেষ বলতে পারো। দেখো সবাই যে যার মতো প্রসাদ খেতে চলে হচ্ছে খিচুড়ি প্রসাদ বিতরণ, আর এইখানটাতে হচ্ছে মালসা প্রসাদ বিতরণ।
আর ওদিকে
তো যাই হোক, নামযজ্ঞ দেখতে দেখতে কয়েকটা দিন বেশ ভালোভাবেই কেটে গেল।
তোমাদের
একটা অনুষ্ঠান আসবে আসবে এটাতেই আনন্দ, এসে গেলে কিভাবে যেন দিনগুলো পার হয়ে যায় আর দেখতে দেখতে অনুষ্ঠানটা চলেও যায়।
টোটাল
নামযজ্ঞর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
অবশ্যই।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্টে কিন্তু অবশ্যই বলো রাধে রাধে।
তো।